নমস্কার। 27শে আগস্ট 2025 বুধবার গণেশ চতুর্থী পালিত হচ্ছে। গণেশ চতুর্থীতে করা কিছু রেমেডি জীবনে অনেক পরিবর্তন নিয়ে আনতে পারে। আজ এই ভিডিওতে আলোচনা করব সন্তান প্রাপ্তির জন্য কি করবেন। 15টা বা 11টা বা যে কোনো সংখ্যক লাড্ডু নেবেন। ভগবান গণেশের লাড্ডু কিন্তু খুব প্রিয়। এই লাড্ডুগুলি এমনভাবে সাজাবেন যেন বেশ কিছুটা উচ্চতায় লাড্ডুগুলো থাকে। অর্থাৎ যদি 15টা লাড্ডু নেন তাহলে প্রথমে 5টা, তারপরে 4টে, তারপরে 3টে, তারপরে 2টো, তারপরে একটা, এইভাবে পরপর উচ্চতায় লাড্ডুগুলোকে সাজান ও প্রতিটি লাড্ডুর ওপরে একটু করে কেশর দেবেন ও নিজের সন্তান কামনার জন্য প্রার্থনা জানাবেন। দেখুন, এইটুকু করুন। আশা করছি ভগবান গণেশ আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন। ধন্যবাদ।